টিনা, প্রিয়া এবং রিনা তিন বোন মিলে তাদের একমাত্র বৌদি চুমকিকে ভীষণই বিরক্ত করে। বাড়ির বউ সারাদিন তিন ননদের জন্য স্বস্তির শ্বাস নিতে পারে না। যখনই তারা তিনজন মিলে বৌদিকে একটু বসতে দেখে তখনই, বৌদি, আমি কলেজ থেকে ফিরে এসেছি, আমার কিন্তু খুব খিদে পেয়ে গেছে, তুমি তাড়াতাড়ি করে আমাকে একটু নুডলস বানিয়ে দাও তো। আর হ্যাঁ, তারপর আমার সারা সপ্তাহে জামা কাপড়গুলো কেচে দিও, কারণ কলেজে গিয়ে জামা কাপড়গুলো খুব নোংরা হয়ে যায়। সারাদিন কাজ করে এখন একটু শান্তিতে বসেছি, তুমি যাও ঘরে যাও, আমি একটু পর তোমাকে নুডলস বানিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি তো সপ্তাহে একদিন সারা সপ্তাহে জামা কাপড় ধুয়ে রাখি, যেদিন আমি জামা কাপড় কাচবো সেদিন তোমার জামা কাপড়গুলো পরিষ্কার করে দেব। তোমার কত বড় সাহস বৌদি যে তুমি টিনার মুখে মুখে কথা বলছো। তোমাকে ও যখন এখন নুডলস বানাতে বলেছে তুমি এখনই নুডলস বানিয়ে দেবে। আর হ্যাঁ, আমার জন্য বিরিয়ানি বানিয়ে নিয়ে এসো, কারণ আমার বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। তারপর আমার মাথায় তেল দিয়ে দেবে, বিনুনি বেঁধে দেবে, আমাদের তিন বোনের ঘরও গুছিয়ে দেবে, মনে থাকে যেন। তিন ননদ মিলে এরকম কথা বললে চুমকির কিছু করার থাকে না। সে আবার তার তিন ননদের জন্য ফাই ফরমাস খাটতে বাধ্য হয়। অন্যদিকে তার তিনজন ননদ সারা সপ্তাহ ধরে শুধুমাত্র আরাম করে। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। কিন্তু চুমকি এখন কিছুতেই তিন ননদের অত্যাচার সহ্য করতে পারে না। আকাশ, আমি কিন্তু তোমার বোনেদের জন্য আর কোনো রকম কোনো কাজ করতে পারবো না। সারা দিন শুধু আমাকে দিয়ে রান্না করাই, সংসারের সব কাজ করাই, ওরা আমাকে কোনো হেল্প করে না। তাই তুমি যদি এবার কিছু একটা না করো তাহলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব, আর কখনো আমি ফিরে আসবো না, সত্যি বলছি।
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি আমার বোনদের উপর রাগ করো না, ওদের কিভাবে জব্দ করতে হয় আমি খুব ভালো করেই জানি, তুমি শুধু কিছুদিন অপেক্ষা করে যাও।
আকাশ এই কথা বললে চুমকি খুবই খুশি হয়। পরের দিন সকালবেলা তিন বোন মিলে দাদা বৌদির ঘরে আসে। কিরে দাদা, আজকে সকালে কলেজে যাওয়ার সময় তুই আমাকে হাত খরচা দিলি না তো? প্রত্যেক দিন তুই আমাকে হাজার টাকা করে দিস, আর আজকের হাজার টাকাটা কোথায় গেল? দাদা, আমি কবে থেকে কতগুলো লাক্সারি ড্রেস আর makeup product add to cart করে রেখেছি। তুই বলেছিলিস ওগুলো আমাকে কিনে দিবি, কিন্তু তুই এখনো আমাকে কিন্তু কিছুই কিনে দিসনি। আর আমি আমার বান্ধবীদের সঙ্গে ফরেন ট্যুরের প্ল্যান করছি, সেই কারণে আমার কিন্তু দশ লক্ষ টাকা দরকার। দাদা, আমি কবে থেকে তোকে জানিয়ে রেখেছি, কিন্তু তুই সেই ব্যাপারে আমার সঙ্গে কোনো কথাই বলছিস না, কেন বলতো দাদা? তিন বোন মিলে এভাবে দাদার কাছে আবদার করতে শুরু করলে আকাশ এবার একটা সুবর্ণ সুযোগ পেয়ে যায়, কারণ সে তার তিন বোনকে জব্দ করতে চায়।
হ্যাঁ, আমি তোদের সব কথাই শুনলাম, সাথে সাথে আমি তোদের তিনজনের সব আবদারও রাখবো, কিন্তু তোদেরকে একবার আমার একটা ছোট্ট কথা শুনতে হবে। তোরা যদি সেই কথা শুনে সেই রকমভাবে চলতে রাজি থাকিস তাহলে তোরা যা যা বলেছিস আমি সব কিছুই করে দেবো।
আকাশের কথা শুনে তিন বোন ভীষণই অবাক হয়, কিন্তু তারা কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই তারা দাদার পুরো কথা না শুনেই সব কাজ করতে রাজি হয়ে যায়। চুমকি ভালো করেই বুঝতে পারে যে আকাশ কি করতে চাইছে, তাই সে মনে মনে খুবই খুশি হয়। দাদা, তুই শুধু বল আমাদেরকে কি করতে হবে, তুই যা বলবি আমরা তাই করব, কারণ আমরা জানি তুই আমাদের এমন কিছু করতে বলবি না যাতে আমাদের কষ্ট হয়, তাই না দাদা? দাঁড়াও দাঁড়াও, কথাগুলো তোমার দাদা বলবে না, আমি বলবো। আসলে কি বলতো, সারা সপ্তাহ ধরে আমি অনেক খাটাখাটনি করি তো, তবু আমাকে দেখলে তোমাদের কোনো দয়া মায়া হয় না। তাই এবার থেকে আমি আর তোমার দাদা ঠিক করেছি, প্রত্যেক সপ্তাহে একদিন করে তোমরাই সংসারের কাজকর্ম করবে। রান্নাবান্না থেকে শুরু করে ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, জামা কাপড় পরিষ্কার করা, যাবতীয় সংসারে যা যা কাজ থাকে তোমাদেরকে সপ্তাহে একদিন করতেই হবে। তাহলেই আকাশ তোমাদের তিন বোনের আবদার পূরণ করবে। চুমকি এই কথা বললে তিন বোনের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ তারা যাই করুক না কেন তারা কিছুতেই সংসারের কাজকর্ম করতে চায় না, কারণ তারা ভীষণই অলস প্রকৃতির ছিল। সংসারের কাজের কথা শুনলেই তাদের গায়ে যেন জ্বর আসে। মানে প্রত্যেক সপ্তাহে একদিন করে আমরা সংসারের কাজ করব আর তুমি বসে বসে আরাম করবে? না না, এটা হতে পারে না। দাদা, তোর বউ কি বলছে? আমরা সংসারের কাজ বাজ করতে পারবো না, এসব আমাদের কাজ নাকি? হ্যাঁ? এমন সময় চুমকি এবং আকাশ কোনো কথা শুনতে চায় না, তাই তিন বোন বাধ্য হয়ে সপ্তাহে একদিন সংসারে সব কাজ করার জন্য রাজি হয়ে যায়। কিরে, সপ্তাহ তো কেটে গেল, আজকে আবার আমাদের সংসারের কাজ করার দিন। উফ, আমার তো ভালোই লাগছে না। সকাল ছটার সময় ঘুম থেকে ওঠা যায় বল? আরে চিন্তা করছিস কেন, আমাদের ঘর তো এমনিতেই গোছানো আছে, আর শুধুমাত্র রান্না করার কাজ, ওটা কোনো ব্যাপার নয়। চল তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই। এই বলে তিন বোন সবেমাত্র ঘর থেকে বাইরে বেরিয়ে আসে, কিন্তু তারা ঘরবাড়ির অবস্থা দেখে একেবারে অবাক হয়ে যায়, কারণ চারিদিকে জামা কাপড় ছড়ানো ছিটানো অবস্থাতে পড়ে থাকে। বাড়ির মেঝে একেবারে কাদা কাদা হয়ে আছে। বাড়ির এরকম অগোছালো অবস্থা দেখে তারা প্রায় কেঁদে ফেলবে এরকম অবস্থা হয়, কারণ এখন তাদেরকেই সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। তিন বোন তাড়াতাড়ি করে সংসারের কাজে লেগে পড়ে। প্রথমে তারা সুন্দর করে ঘরবাড়ি মুছে নেয় আর সারা সপ্তাহে জামা কাপড় ধুয়ে মেলে দেয়। উফ, আমি আর পারছি না রে, কি করে যে সময় কেটে যাচ্ছে বুঝতেই তো পারছি না। কোমরে খুব ব্যথা করছে। বৌদিটা কেমন বদমাইশ দেখ, সারা সপ্তাহ ধরে জামা কাপড় পরিষ্কার করেনি। আজকে যেহেতু আমাদের কাজ করার দিন, তাই বৌদি ইচ্ছা করে জামা কাপড়গুলো ফেলে রেখেছে। হ্যাঁ বুঝতে পেরেছি, কিন্তু এখন অত বকবক করিস না, এখন কিন্তু আমাদের রান্নাও করতে হবে, তাড়াতাড়ি রান্নাঘরে চল।
এই বলে তিন বোন রান্নাঘরে গিয়ে উপস্থিত হয়, কিন্তু সেখানে চুমকি আগে থেকেই দাঁড়িয়ে থাকে। আজকে তোমাদের দাদা তোমাদের হাতের মাটন পোলাও, মাটন কষা আর ভেটকি মাছের পাতুরি খেতে চেয়েছে। সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে, তাই তোমরা তিনজন তাড়াতাড়ি রান্নাবান্না শুরু করো। আর হ্যাঁ, আমার জন্য চিংড়ি মাছ দিয়ে নুডলস বানাবে, আর সাথে কিন্তু চিলি চিকেনটাও বানাবে। খুব ভালো বৌদি, এই গোটা সপ্তাহ ধরে তুমি প্রত্যেকদিন আমাদের মাছের ঝোল আর ভাত খাইয়েছো, আর আজকে যেহেতু আমাদেরকে রান্নাবান্না করতে হবে তাই খুব ভালো মন্দ খেতে ইচ্ছে হচ্ছে তোমার, বলো? আমি কিন্তু রান্নাবান্না করতে পারি না, তাই আমি আগেই বলে দিচ্ছি আমি কোনো কাজ করতে পারবো না, আমি ঘরে গেলাম। যা বাবা, ঘরে গেলাম বললেই হলো নাকি? এখন আমার ঘর পরিষ্কার করা বাকি আছে যে। টিনা, প্রিয়া, তোমাদেরকে যেই রান্নাগুলো করতে বললাম তোমরা সেগুলো করো। আর রিনা, তুমি আমার সঙ্গে চলো, তুমি আমার ঘর পরিষ্কার করে দেবে, তারপর তোমার দাদার অফিসের জামাগুলো প্রেস করতে হবে তো। চুমকি এই কথা বললেই তার তিন ননদ ভীষণই বিরক্ত হয়ে ওঠে, কারণ তাদের কোনো কাজ করতে একদমই ইচ্ছা হয় না, কিন্তু তাদের কাছে কোনো উপায়ও নেই। টিনা এবং প্রিয়া দুজনে মিলে রান্না করতে শুরু করে দেয়। অন্যদিকে রিনা তার বৌদির ঘর পরিষ্কার করে। এভাবে সারাদিন গাধার মতো খাটনি করার পর তিন বোন তাদের গায়ে হাতে পায়ে ব্যথা নিয়ে দাঁড়াতে পারে না। তারা সারা সপ্তাহ ধরে জ্বরে একেবারে পড়ে থাকে, যার ফলে তারা তাদের বৌদিকে দিয়ে সারা সপ্তাহে কোনো কাজ করাতে পারে না। এভাবে দেখতে দেখতে এক মাস কেটে যায়। আর এই এক মাসের মধ্যে চারটে দিন তিন ননদ সংসারে গাধার মতো খাটাখাটনি করে। এমনই একদিন, দেখ কালকে আমার বান্ধবীর বার্থডে, তাই আমি কিন্তু বাড়ির কোনো কাজ করতে পারবো না, কারণ সকাল সকাল আমাকে ওর জন্মদিনের অনুষ্ঠানে যেতে হবে। তাই তোরা দুই বোন মিলে সংসারের সব কাজ করে দিবি। মামার বাড়ির আবদার নাকি? একই বৌদি এখন সপ্তাহের কাজই একদিনের জন্য ফেলে রাখছে, তারপর যদি তুই এখন বলিস যে তুইও কোনো কাজ করবি না, লাফাতে লাফাতে ঘুরতে যাবি, তাহলে তোকে তো ছাড়া যাবে না। আমাদের দুই বোনের পক্ষে এত কাজ করা সম্ভব না, তাই তোকেও কিন্তু আমাদেরকে সাহায্য করতে হবে দিদি। বাবা, তোদের মুখে তো দেখছি খইয়ের মতো খুব কথা ফুটেছে। এভাবে তিন বোনের মধ্যে সপ্তাহে একদিন সংসারের কাজকর্ম করা নিয়ে ভীষণই ঝামেলা শুরু হয়। তারা তিনজনই আর একসঙ্গে কোনো রকম কোনো কাজ করতে চায় না। তারা সপ্তাহে একটা দিনেই নিজেদের মধ্যে কাজ ভাগাভাগি করে নেয়। টিনা, আজকে কিন্তু তুই সব কাজ করবি, পরের সপ্তাহে আমি সব কাজ করব, আর তারপরের সপ্তাহে রিনা সব কাজ করবে। কারণ আমরা তিনজনে যদি একসঙ্গে কাজ করি তাহলে কাজের পরিমাণ কম বেশি হয়ে যায়, আর আমাদের সংসারের কাজ তো কম নয়, তাই বুঝে বুঝে সব কাজ ভাগাভাগি করতে হবে। তিন বোনের মধ্যে এরকম ঝগড়া দেখে চুমকি মনে মনে খুবই আনন্দ পায়।
এই যে টিনা, আজকে আমার বান্ধবীরা আমাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে আসবে, তাই তুমি কিন্তু ঘরবাড়ি খুব ভালো করে পরিষ্কার করে রাখবে। আর হ্যাঁ, আমাদের বাড়ির সব জুতোগুলো বাইরে ধুলো হয়ে পড়ে আছে, লোকে দেখলে কি ভাববে বলো তো? যাও আগে জুতোগুলো পরিষ্কার করে এসো। তোমার এত বড় সাহস, তুমি আমাকে জুতো পরিষ্কার করতে বলছো? সারা সপ্তাহে একদিনও তোমার বান্ধবীরা আসার সময় পায়নি, আজকে যেই আমি কাজ করব তখনই তোমার বান্ধবীরা আসবে, তাই তো? এরকম করে বলার কি আছে? এখন যদি আমি তোমাদের তিনজনের জুতো পরিষ্কার করে দিতাম তখন তো কোনোদিনও তোমরা ভাবতে না। আর তোমাদের ওরকম অনেক বান্ধবী বাড়িতে ঘুরতে এসে আমার হাতের ভালো মন্দ রান্না গিলে গেছে, তাই এখন আমি যা বলবো তোমাদেরকে তাই করতে হবে। এই কথা শুনে টিনার কিছু করার থাকে না। সে সারাদিন বৌদির কথা মতো সংসারের কাজকর্ম করে। পরের সপ্তাহে যখন প্রিয়ার কাজকর্ম করার পালা আসে তখন, অসহ্যকর একেবারে, আমি বাড়ির মেয়ে হয়ে এখন মাসকাবারি বাজার করতে যাব নাকি? কত বড় লিস্ট আমার হাতে ধরিয়ে দিয়েছে, এখন এই লিস্ট দেখে আমাকে বাজার করতে হবে, তারপর বাড়ি গিয়ে বৌদিকে ফেসিয়াল করিয়ে দিতে হবে, মেনিকিওর করাতে হবে, পেডিকিওর করাতে হবে। আমার আর ভালো লাগে না, জাস্ট ডিসগাস্টিং। পরের সপ্তাহে আবার রিনার উপর সব দায়িত্ব গিয়ে পড়ে। সেদিন চুমকি শপিং করতে যায় আর রিনাকে তার সমস্ত ব্যাগপত্রগুলো বইতে দেয়। বাড়িতে এসে রিনা রান্নাবান্না করে এবং ঘরবাড়ি পরিষ্কার করে। দেখতে দেখতে এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। কিন্তু এরই মধ্যে চুমকির তিন ননদের শরীর খুবই খারাপ করে, কারণ সপ্তাহে একদিন কাজ করতে গিয়েই তারা পুরো নাজেহাল হয়ে ওঠে। এমন পরিস্থিতিতে আকাশ এবং চুমকি তিন বোনকে নিজেদের ঘরে ডেকে পাঠায়। কি হলো, তোমরা আবার আমাদেরকে ডাকছো কেন? বৌদি, তুমি যা বলছো সপ্তাহে একদিন আমরা তো তিনজন মিলে তাই করছি, তবুও তোমার মন ভরছে না বলো? আরে আমাদের উপর আর রাগ করো না। আর হ্যাঁ, এই সপ্তাহ থেকে তোমাদেরকে কোনো কাজ করতে হবে না, বাড়ির সব কাজ আমি আবার আগের মতো করব। এমন কথা শুনে তিন ননদ খুবই অবাক হয়, কিন্তু মনে মনে তারা খুবই শান্তি পায়। তারা মনে মনে ভালো করেই বুঝতে পারে যে এতদিন যাবৎ বৌদির সঙ্গে তারা অনেক অন্যায় করে এসেছে। আসলে তোমাদের দাদা তোমাদের তিনজনের জন্য অনেক বড়লোক পরিবারে বিয়ের সম্বন্ধ দেখেছে, আর কিছুদিন পর ওরা তোমাদেরকে দেখতে আসবে। ওই পরিবারেই কিন্তু আমরা তোমাদের তিনজনের বিয়ে ঠিক করব। তাই তোমাদেরকে সংসারের সব কাজ শিখিয়ে দেওয়াটা দরকার ছিল। তোমাদের যদি বিয়ের সম্বন্ধের কথা বলতাম তাহলে তোমরা কোনো রকম কাজ শিখতে চাইতে না, আরও পায়ের উপর পা তুলে আরাম করতে। সেই কারণে আমরা দুজনে মিলে এরকম প্ল্যান করেছি আর তোমাদেরকে সংসারের সব কাজ শিখিয়ে দিয়েছি। শ্বশুরবাড়িতে গিয়ে তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না।
এমনিতেই কদিন পর তোদের বিয়ে হয়ে যাবে, তাই তোরা এবার আরাম কর। তোদের যখন যা লাগবে তোরা আমাকে বলতে পারিস।
দাদা বৌদি, তোমরা আমাদেরকে ক্ষমা করে দাও। বৌদি, তোমার সাথে আমরা অনেক অন্যায় করেছি, আমরা আর কখনো তোমার উপর বেশি বেশি কাজ চাপিয়ে দেব না। এছাড়াও এখন আমাদের সংসারের কাজ করতে ভালোই লাগে, তাই তুমি যখন কাজ করবে তখন আমরা তোমাকে হেল্প করে দেব। এমন কথা শুনে চুমকি এবং আকাশ দুজনেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে চুমকির ওপর কাজের বোঝা চাপিয়ে দেওয়া হয় না। কিছুদিন পরেই চুমকির তিন ননদের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। চন্দনা তার শাশুড়ি মা সোমা দেবী এবং ছেলে অভয়ের সঙ্গে কলকাতা শহরের এক বিলাসবহুল অ্যাপার্টমেন্টে বসবাস করে। তারা শহরের প্রত্যেকটি কলেজের ক্যান্টিনের ডিলারশিপ চালায়। তাদের ক্যান্টিন বউ শাশুড়ির পাঁচ টাকার খাবারের ক্যান্টিন হিসেবে পুরো শহর জুড়ে অনেক খ্যাতি অর্জন করেছিল। তাদের পাঁচ টাকার খাবারের ক্যান্টিনের কাছে আর কোনো খাবারের ক্যান্টিন টিকতে পারে না। ভীষণ পরিমাণে খ্যাতি অর্জন করার জন্য শহরের সবথেকে বিখ্যাত নিউজ চ্যানেল সোমাদেবী ও চন্দনার ইন্টারভিউ নিতে আসে। হ্যালো ম্যাডাম, আপনাদের বউ শাশুড়ির পাঁচ টাকার খাবারের কথা তো সারা শহরে ছড়িয়ে পড়েছে। এখন শহরের প্রত্যেক নামিদামি কলেজ তো আপনাদেরকে তাদের ক্যান্টিন দেওয়ার জন্য এগিয়ে আছে। মানে এমন পাঁচ টাকার খাবার বিক্রি করে আপনাদের কি লাভ হয়? প্রথমে রশনি, তোমাকে অনেক thank you, তুমি যে আমাদের পাঁচ টাকার খাবারের নিউজ কভার করছো। আর ঈশ্বরের কৃপায় আমাদের ক্যান্টিনের পাঁচ টাকার খাবার খেয়ে সবার খুব ভালো লেগেছে, এটাই আমাদের কাছে অনেক পাওনা। আপনারা দুইজন যদি আপনাদের এই পাঁচ টাকার খাবারের পুরো জার্নিটা দর্শকের কাছে শেয়ার করেন তাহলে খুব ভালো হয়, কারণ we are really excited আপনাদের পুরো স্টোরিটা শোনার জন্য। আমাদের এই বউ শাশুড়ির পাঁচ টাকার খাবারের অনেক বড় কাহিনী। আমাদের এই জায়গাটা অর্জন করতে অনেক কিছু হারাতে হয়েছে, আর আমরা সকলকে পাঁচ টাকার খাবার খাওয়ানোর জন্য অনেক স্ট্রাগলও করেছি। আজ থেকে এক বছর আগের কথা। চন্দনা তার শাশুড়ি মা এবং স্বামী বাবলুর সঙ্গে একটি ছোট্ট কুড়ে ঘরে বসবাস করত। বাবলু গ্রামে ধানি ও ফসলি জমি চাষ করে। তার রোজগারের টাকায় সংসারের খরচ এবং ছেলের পড়াশোনার খরচ চলে। একদিন সে জমিতে ফসল কাটতে গেলে সেই সময় এক ভয়াবহ ঝড় ওঠে। বৌমা, বাইরে খুব ঝড় হচ্ছে, রাস্তাঘাট পুরো নির্জন, সব চাষিরা ফসল আর ধান নিয়ে অনেক আগেই বাড়ি ফিরে গেছে, কিন্তু আমার ছেলেটা এখনো ফিরছে না কেন গো? বাইরে ভীষণ অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি ওকে অনেকবার বাইরে যেতে বারণ করেছিলাম, রেডিওতে বারবার বলেছে আজকে আইলার ঝড় আসার সম্ভাবনা, তবুও কারোর কোনো কথা শুনলো না। এখন এই ঝড়ে আমি ওকে কোথায় খুঁজবো? কিছুক্ষণের মধ্যে ঝড়ের গতিবেগ অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। সেই ঝড়ের গতিবেগে বাবলু নিজের ভার সামলাতে না পেরে ক্ষেতের পাশে নদীতে পড়ে অনেক দূর দূরান্তে ভেসে যায়। চন্দনাদের বাড়ির চাল উড়ে যায়। তারা কোনো মতে খুঁটি আগলে পড়ে থাকে।
পরের দিন ভোরবেলা ঝড় থেমে যায়। ঝড়ে গ্রামের সব ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল। অধিকাংশ মানুষকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। চন্দনাও তার স্বামীকে কোথাও খুঁজে পায় না। বাবলুকে খুঁজে না পেয়ে তারা কান্নায় ভেঙে পড়ে। ঝড়ে সবকিছু ওলটপালট হয়ে যাওয়ায় তারা কিছু খেতেও পড়তে পারে না। তাদের জীবন খুবই দুর্বিষহভাবে কাটতে থাকে। এমন করে আর কদিন চলবে বৌমা? কদিন কিচ্ছু খাই না আমরা, কাঁচা কাঁচা শাকসবজি খেয়ে আছি। নাতিটাও খিদের জ্বালায় সবসময় কান্নাকাটি করছে। ঝড়ের পর থেকে গ্রামের উপর দিয়ে একটা কাকপক্ষীও উড়ে যায় না। মা, গ্রামে সবাই কাজ খুঁজতে কলকাতায় চলে যাচ্ছে। আমরাও কালকে সকালে ট্রেন ধরে কলকাতায় যাই চলুন। শুনেছি শহরে কাজের কখনো অভাব হয় না। আর আমি তো ভালো রান্না করতে জানি, আমাদের কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। ওখানে আমার বাবার এক বন্ধু নির্মল বাবু থাকেন, ওনার কাছে গেলে উনি নিশ্চয়ই আমাদের ফিরিয়ে দেবেন না। চন্দনা তার শাশুড়ি মা এবং ছেলেকে নিয়ে শহরের নির্মল বাবুর কাছে যায়। নির্মল বাবু সেন্ট মারিয়া কলেজে দারোয়ানের কাজ করেন। তার সংসার না থাকায় একার রোজগারে তার খেয়ে পড়ে চলে যায়। কাকু, ঝড়ে আমাদের সব শেষ হয়ে গেছে, আমার স্বামীও নিরুদ্দেশ হয়ে গেছে। আপনি দয়া করে আমার পরিবারকে বাঁচান, আমাদের আশ্রয় দিন, না হলে আমরা না খেতে পেয়ে মরে যাব। আমি রান্না বান্না সব পারি, আমি আপনার ঘরে সব কাজ করে দেব, আপনি শুধু আমাদের মাথা গোঁজার ঠাঁই দিন।
কিরে চন্দনা, তোকে আমায় ফ্রিতে থাকা খাওয়ার জায়গা দিতে হবে নাকি? তুই আমার বন্ধুর মেয়ে হলেও এই শহরে ফ্রিতে কিছুই পাওয়া যায় না, বুঝেছিস? আর আমি ধর্মশালা খুলেও বসে নেই, তাই তোকে খেটেই খেতে হবে। আর আমাকে মাসে হাজার টাকা করে ঘর ভাড়াও দিতে হবে।
চন্দনা ও সোমাদেবী নির্মলবাবুর কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। আমাদের কাছে একটাও টাকা নেই দাদা, আপনি দয়া করে আমাদেরকে তাড়িয়ে দেবেন না। আপনি তো এই শহরের অনেক লোককেই চেনেন, আপনি আমাদের বউ শাশুড়িকে একটা কাজ জোগাড় করে দিন, তাহলে খুব ভালো হবে।
চন্দনা, তুই তো খুব ভালো রান্না করতে পারিস। আমাদের কলেজের ক্যান্টিন চালানোর জন্য ভালো রাঁধুনির দরকার আছে। তুই আর তোর শাশুড়ি আমার সাথে কলেজে গিয়ে প্রিন্সিপালের সাথে কথা বল। তোদের যদি উনি পারমিশন দেন তাহলে তোদের একটা কাজের সন্ধানও হয়ে যাবে।
নির্মলবাবু চন্দনা ও তার শাশুড়ি মাকে সেন্ট মারিয়া কলেজে নিয়ে যায়। সে কলেজের প্রিন্সিপাল গোমসের সঙ্গে তাদের দেখা করিয়ে দেয়।
আপনারা বউ শাশুড়ি মিলে ক্যান্টিন করতে চান সে তো খুব ভালো কথা, কিন্তু আপনারা তো গ্রামের লোক, শহরে আদব কায়দায় রান্নাবান্না করতে পারবেন? আমাদের কলেজের স্টুডেন্টরা খাবার সম্বন্ধে খুব কনসাস, সেই বুঝে আপনাদের রান্না করতে হবে। আর আমি কিন্তু আপনাদের বেশি টাকা দিতেও পারবো না। অল্প টাকার মধ্যে প্রথমে ক্যান্টিন চালাতে হবে, আর যা ইনকাম হবে সেটার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট প্রথম মাসে কলেজ ফান্ডে জমাও দিতে হবে।
হ্যাঁ স্যার, আপনি আমাদের বিশ্বাস করুন, আমি আর আমার শাশুড়ি ভালো রান্না করে ভালোভাবেই ক্যান্টিন চালাবো। আর টাকার ব্যাপারে একদম চিন্তা করবেন না, আমরা খাবারের দাম বেশি রাখবো না। আর কলেজের বাচ্চারা তো সবসময় শহুরে খাবার খায়, এবার একটু অন্যরকম খাবার ক্যান্টিনে পেলে তারা খুব পছন্দ করবে। চন্দনা ও সোমাদেবী কলেজ ক্যান্টিনের ডিলারশিপ পেয়ে যায়। তারা ডিলারশিপ পেয়ে খুবই খুশি হয়। বউ শাশুড়ি মিলে ক্যান্টিনের প্রত্যেকটি খাবারের দাম পাঁচ টাকা করে ধার্য করে।
চন্দনা খাবার রান্না করে এবং তার শাশুড়ি মা তার হাতে হাতে কাজ করে দেয়। কলেজ স্টুডেন্টরা ক্যান্টিনে পাঁচ টাকার খাবার পাওয়া যাচ্ছে শুনে অবাক হয়ে যায়। তারা বউ শাশুড়ির পাঁচ টাকার খাবারের ক্যান্টিনে গিয়ে ভিড় জমাতে শুরু করে। চন্দনা ও সোমাদেবী তাদের ক্যান্টিনে পাঁচ টাকার ডিমের ডেভিল, লোটে মাছের বড়া, চাউমিন, ফ্রাইড রাইস, ঘুগনি, আলুর দম, পাউরুটি, চিকেন পকোড়া, ম্যাগি, রুটি তরকারি, ডিম টোস্ট, ভাত, মাছ ভাজা এবং আরও নানান রকমের খাবার বিক্রি করে। ওয়াও আন্টি, তোমাদের ক্যান্টিনের এই পাঁচ টাকার খাবারগুলো দারুণ খেতে। আমি গত দুই বছর ধরে এই কলেজের ক্যান্টিনে ব্রেকফাস্ট আর লাঞ্চ করি, কিন্তু এত টেস্টি ফুড কোনোদিনও খাইনি, তাও আবার পাঁচ টাকায়। আগে যিনি ক্যান্টিন চালাতেন উনি খুব বাজে রান্না করতেন আর অনেক দামও নিতেন, তাই কেউ খেতে আসতে চাইতো না। তোমাদের যে আমাদের ক্যান্টিনের খাবার ভালো লেগেছে এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা। তোমরা যা খুশি খাও, আমরা কোনো খাবারের দাম পাঁচ টাকার বেশি নেব না। এভাবেই বউ শাশুড়ির পাঁচ টাকার খাবার ক্যান্টিনের নাম চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। অন্যান্য কলেজেও এই পাঁচ টাকার খাবারের কথা পৌঁছে যায়। তারাও তাদের ক্যান্টিনের ডিলারকে পাঁচ টাকায় খাবার দেওয়ার কথা বলে, কিন্তু ডিলার কিছুতেই রাজি হয় না। এইভাবে অনেক দিন কেটে যায়। চন্দনা ও সোমাদেবী তাদের ক্যান্টিনের ইনকামের টাকা দিয়ে নির্মলবাবুকে ঘর ভাড়া দেয় এবং কলেজ ফান্ডেও তাদের ইনকামের পঁচিশ শতাংশ টাকা জমা করে দেয়। মা, আমাদের পাঁচ টাকার খাবারে সবাই যে এত প্রশংসা করবে ভাবতেও পারিনি। প্রথম দিকে আমাদের লোকসান হলেও এখন এত বেশি স্টুডেন্ট পাঁচ টাকার খাবার খেতে আসছে যে আমাদের দামে একেবারে পুষিয়ে যাচ্ছে। হ্যাঁ বৌমা, ঠিক বলেছ। ভাগ্যিস অভয় নির্মলবাবুর ফোনে সোশ্যাল মিডিয়া দেখে আমাদের শহুরে রান্নাগুলো শিখিয়ে দিয়েছিল, না হলে তো আমরা মাঠে মারা পড়তাম। এইবার আমিও একটা ফোন কিনবো, তাহলে রান্না শেখার জন্য নির্মলবাবুর ফোন চাইতে হবে না। ওনার ফোনে হাত দিলে উনি খুব বিরক্তি বোধ করেন। চন্দনা একটি মোবাইল ফোন কিনে নেয়। সে এবং তার শাশুড়ি মা প্রতিদিন নতুন নতুন রান্না শিখে এসে ক্যান্টিনে রান্না করে এবং রান্না করা খাবার পাঁচ টাকায় বিক্রি করে। তাদের ক্যান্টিনে স্টুডেন্টদের ভিড় দিনে দিনে বেড়েই চলেছিল। শহরের অন্যান্য কলেজের তরফ থেকেও পাঁচ টাকার খাবারের ক্যান্টিনের ব্রাঞ্চ খোলার জন্য চন্দনা ও সোমাদেবীর সাথে যোগাযোগ করা হয়। সবকিছু ভালোভাবেই চলতে থাকে। সেন্ট মারিয়া কলেজের ক্যান্টিনে পুলিশ আসে।
এই ক্যান্টিনে পাঁচ টাকার খাবার পাওয়া যায় তাই না? আমাদের কাছে খবর আছে, এই বউ শাশুড়ি দুজনে মিলে কম টাকায় খাবার বিক্রি করার নাম করে স্টুডেন্টদের ড্রাগ আর অন্যান্য মাদকদ্রব্য বিক্রি করে। এই দুজন মিলে সব স্টুডেন্টদের নেশায় আসক্ত করে দিচ্ছে।
সোমাদেবী ও চন্দনা খুব ভয় পেয়ে যায়। সেন্ট মারিয়া কলেজের প্রিন্সিপাল এবং স্টুডেন্টগুলো ক্যান্টিনের সামনে এসে ভিড় করে। বিশ্বাস করুন স্যার, আমরা এমন জঘন্য অপরাধ করিনি। আমরা এমন কাজ করার কথা স্বপ্নেও ভাবতে পারিনি। হ্যাঁ স্যার, আমরা পাঁচ টাকার খাবার বিক্রি করতে পারি, কিন্তু ছাত্রছাত্রীদের ক্ষতি হবে এমন কাজ কোনোদিনও করতে পারবো না।
পুলিশ ক্যান্টিন সার্চ করে। তারা ক্যান্টিনের বিভিন্ন ডেস্ক থেকে মাদকদ্রব্য ড্রাগস বার করে নিয়ে আসে। এই দৃশ্য দেখে সকলে খুব ভয় পেয়ে যায়। একদিন আগে শহরের বিভিন্ন কলেজ ক্যান্টিনের আসল ডিলার রতনবাবু নির্মলবাবুর সাথে দেখা করতে আসে।
আমাদের কাছে খবর আছে তুই ওই বউ শাশুড়িকে সেন্ট মারিয়াতে পাঁচ টাকার খাবারের ক্যান্টিন খুলিয়ে দিয়েছিস, তাই না? আজ ওদের পাঁচ টাকার খাবারের জন্য আমাদের সব কলেজ ক্যান্টিনগুলো উঠতে বসেছে। আমার পক্ষে তো আর পাঁচ টাকার খাবার বিক্রি করা সম্ভব না। আমি জানি তোর টাকার খুব লোভ, তাই এখন থেকে যা বলছি তাই কর।
রতনবাবু নির্মলবাবুকে চন্দনা ও সোমাদেবীর ক্যান্টিনে রাতারাতি ড্রাগস ও অন্যান্য মাদকদ্রব্য লুকিয়ে রেখে আসার কথা বলে। সে তাকে এমন জঘন্য কাজ করার জন্য অনেক টাকাও দেয়। নির্মলবাবু প্রথমে এই কাজ করতে না চাইলেও পরে টাকার লোভের কাছে পরাজিত হয়। সে রাতে কলেজের সব সিসিটিভি অফ করে বউ শাশুড়ির ক্যান্টিনে গিয়ে ড্রাগস এবং মাদকদ্রব্য রেখে চলে আসে। রতনবাবু সেন্ট মারিয়া কলেজের স্টুডেন্ট হিসেবে একটি আননোন নাম্বার থেকে পুলিশকে ফোন করে সব ঘটনা বলে দেয়।
স্যার, দয়া করে আমার পরিচয়টা জানতে চাইবেন না। ওই বউ শাশুড়ি আমাদের পাঁচ টাকার খাবার বিক্রি করার নাম করে ড্রাগ বিক্রি করে আমাদেরকে নেশায় আসক্ত করে দিয়েছে। আর কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে জানে, কিন্তু টাকার লোভে কোনো স্টেপ নেয়নি। স্যার, আমাদের বাঁচান স্যার। আমার নাম সবাই জানতে পারলে আমার খুব ক্ষতি হয়ে যাবে। আমি এই কলেজেরই একজন স্টুডেন্ট।
তোমাদের লজ্জা করে না? সামান্য টাকা ইনকামের জন্য এতগুলো স্টুডেন্টদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছ। আর কলেজ কর্তৃপক্ষকেও আমরা ছাড়বো না, সবাইকে একসাথে জেলে ভরে দেবো। আর ড্রাগের প্যাকেটগুলোতে সবার আগে ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করব, তাহলে বোঝাও যাবে যে তোদের সাথে আর কারা কারা মিলিত আছে।
ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করার কথা শুনে নির্মলবাবু ভীষণ ভয় পেয়ে যায়। সে পকেট থেকে নিজের আঙুলের ছাপ মুছতে ভুলে যায়। পুলিশ কলেজে উপস্থিত সকলের ফিঙ্গারপ্রিন্ট নেয় এবং ড্রাগের প্যাকেটের ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলিয়ে দেখে। নির্মলবাবুর প্যাকেটের ছাপ মাদকদ্রব্যের প্যাকেটের ছাপের সঙ্গে মিলে যায়। এই দেখে চন্দনা ও সোমাদেবী ভীষণ অবাক হয়ে যায়। কাকু, তুমি তুমি আমাদের এত বড় ক্ষতি করতে চেয়েছিলে কেন? তুমিই তো আমাদের এই ক্যান্টিনে কাজের ব্যবস্থা করে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ আমি আমি টাকার লোভেই জঘন্য কাজ করেছি। আমায় ক্ষমা করে দে চন্দনা, আমি তোদের এত বড় ক্ষতি করতে যাচ্ছিলাম, আমায় দয়া করে ক্ষমা করে দে।
নির্মল, তুই এত বছর আমাদের কলেজে দারোয়ানের কাজ করেছিস, আর তুই কিনা আমাদের কলেজের এত বড় ক্ষতি করতে যাচ্ছিলিস। তোর অপরাধের কোনো ক্ষমা হয় না।
নির্মল পুলিশের সামনে রতনবাবুর কথা বলে দেয়। চন্দনা ও সোমাদেবী আবার আগের মতো ক্যান্টিনে পাঁচ টাকার খাবার বিক্রি করতে শুরু করে। কিছুদিনের মধ্যেই শহরের সব কলেজের ক্যান্টিনের ডিলারশিপ বউ শাশুড়ি পেয়ে যায়। তারা সব জায়গায় পাঁচ টাকার খাবার বিক্রি করা শুরু করে এবং তারা তাদের ক্যান্টিনের ব্রাঞ্চ চালানোর জন্য অনেক দুস্থ লোককে পাঁচ টাকার খাবারের ক্যান্টিনে কাজ দেয়।
এভাবে তাদের দুঃখের দিন ঘুচে যায়। সত্যি আপনাদের স্টোরি ভীষণ হার্ট টাচিং, আমার চোখে জল চলে আসলো। আশা করি আমাদের দর্শকদের আপনাদের এই পাঁচ টাকার খাবারের হিস্ট্রি খুবই ভালো লাগবে। আপনাদের বউ শাশুড়িকে আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা জানাই। এভাবে চন্দনা দেবী ও সোমা তাদের পাঁচ টাকার খাবার ক্যান্টিনে চালিয়ে সুখে শান্তিতে পরবর্তী জীবন কাটাতে থাকে।